হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি শাড়ির কালেকশন। মানে আমার যতগুলো শাড়ি আছে তো সেইগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ শাড়ির কিন্তু পাহাড়, পাহাড় বলবো না আর কি। তো আমার খুব সামান্য কিছু শাড়ি আছে, তো সেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার শাড়ির কালেকশান দেখাও, তো সেই জন্যই ভাবলাম তাহলে তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো চলো একটা একটা করে শাড়ি আমি তোমাদের সামনে খুলবো আর তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলি যে আমি যে ব্ল্যাক কালার শাড়িটা পরে আছি, তো সেই শাড়িটা তোমাদের কেমন লাগছে? সেই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর জানো তো এই শাড়িটা তোমার দাদাভাই কিন্তু আমাকে পছন্দ করে দিয়েছিল কিনে। আমি এই শাড়িটা অনেকবার পরেছি, তোমরা অনেকবার দেখেছো ভিডিওতে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে এই শাড়িটাই পরি। আর এই শাড়িটা না গরমে খুব কমফোর্টেবল, হয়তো দেখে মনে হচ্ছে যে খুব গরম লাগবে, কিন্তু না, সত্যি খুব সুন্দর একটা শাড়ি। আর আজকে কিন্তু আমি সব ব্ল্যাক পরেছি, তো ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক ব্লাউজ আর ব্ল্যাক কানের হারটাও কিন্তু ব্ল্যাকই পরেছি। তোমরা কে কেমন বুঝতে পারছো আমি জানি না। তো ব্ল্যাক কালারের সব কিছু পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু সবার আগে কমেন্ট করে বলবে বন্ধুরা। আর আমি ভেবেছিলাম যে আজকে আমি ছাদের উপরে গিয়ে ভিডিওটা করব আর তোমাদের সাথে কিন্তু ভয়েস ওভার দেবো, কিন্তু কি জানো তো আজকে এতটা পরিমাণে গরম, তো সেই জন্যে কিন্তু ছাদে আর যাইনি, ঘরের মধ্যেই করলাম। আর যেহেতু ঘরে ফ্যান চলছে তো সেই জন্যে কিন্তু ভয়েস ওভার দিতে পারলাম না, তো সেই জন্যে সবারই কাছে একটু সরি বলে নিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথম যে শাড়িটা তোমরা দেখলে এটা কিন্তু হ্যান্ডলুমের উপরে খুব সফট একটা শাড়ি, খুব সুন্দর এই শাড়িটাও হালকা পাতলার উপরে, গরমে কিন্তু পরার জন্য খুব কমফোর্টেবল। তারপরে নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি তো সেটা হলো সাদা কালারের একটা, এটাও কিন্তু হ্যান্ডলুমের উপরে। এটা আমি দুর্গা পুজোতে নিয়েছিলাম, মানে এর আগের বার, তো দশমীর দিন সিঁদুর খেলবো বলে, তো সে আমি এক দুবার পরেছি, তারপরে কিন্তু সেরকম একটা পরা হয়নি, যেহেতু সাদা কালার আর সাদা কালারটা তো সবসময় পরা হয় না, তো সেজন্যে কিন্তু খুব একটা পরা হয়নি। নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে দেখাচ্ছি সেটা কিন্তু তাঁতের উপরে বলতে পারো। আর এই তাঁতের শাড়িগুলো তোমরা তো দেখছো অ্যাভেলেবেল কিন্তু খুব চলছে, সবাই কিন্তু খুব পরিমাণে পরেছে কিছুদিন আগে, তো এখন কিন্তু সবাই একটু কম পরছে। আর এই শাড়িটা না আমি সাধে পেয়েছিলাম, তো কিন্তু নতুনই আছে, তো সেই জন্যে কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখন যেটা খুলছি এটাও কিন্তু নতুনই আছে, তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আমি শাড়িটা পুরোপুরি খুলে দেখিনি, তো তোমাদের সামনে ফার্স্ট খুলে দেখব। এই শাড়ির কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালার। আর কি জানো তো আমার না এই শাড়ির যে কালারটা, এই কালারটা যে কি সেটা আমি না ঠিক বলতে পারছি না, আমার তো মনে হচ্ছে এটা কচি কলা পাতা কালার। তো এই কালারের কিন্তু আমার এর আগে কোনো শাড়ি ছিল না, তো এটাই কিন্তু আমার ফার্স্ট একটা এই কালারের শাড়ি। তো এই শাড়ির কালারটাও তো আমার বেশ ভালো লেগেছে, মানে আমি যদি সামনে কোনো অকেশান পাই তাহলে অবশ্যই এই শাড়িটা পরবো। আর কি জানো তো এই শাড়িগুলো না মানে একটু খড়মড়ে টাইপের, একদম সফট না। আর সত্যি কথা বলতে আমি না একটু সফট শাড়ি পরতেই পছন্দ করি, আমার না খড়মড়ে শাড়ি পরতে খুব একটা ভালো লাগে না। মানে কি জানো তো, আমি শাড়ি খুব একটা ক্যারি করতে পারি না, তো সেই জন্যই কিন্তু আমার খড়মড়ে শাড়ি খুব একটা ভালো লাগে না। যতটা পারি সফট কিছু পরার চেষ্টা করি। তো তারপরে দেখো নেক্সট যে শাড়িটা, এই শাড়িটা সত্যি খুব মিষ্টি একটা কালার, সত্যি খুব সুন্দর। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সত্যি কথা সামনের থেকে কালারগুলো খুব সুন্দর, খুব গ্লেজি। ফোনে অতটা গ্লেজি লাগছে না, যেহেতু আমার কিন্তু ক্যামেরাটা খুব একটা ভালো না, তো সেই জন্য কিন্তু খুব একটা গ্লেজি লাগছে না। তো সামনের থেকে কিন্তু শাড়িগুলো সত্যি খুব খুব সুন্দর। তারপর চলে যাই নেক্সট শাড়িতে। যে নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, এই শাড়িটা কিন্তু একদম বলতে পারো নেটের উপরে, মানে একদম নেট জালের উপরে। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা হালকা কালার, জানো তো ফোনের তো হালকা কালারগুলো ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে খুব সুন্দর। এই শাড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দের একটা শাড়ি, একদম হালকা কালার, মানে পুরো নেটের উপরে কিন্তু পাথরের ডিজাইন। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই পাথরগুলো না একটু উঠে উঠে যাচ্ছে, মানে আমি কিন্তু শাড়িটা বেশি দিন ইউজ করিনি, আমি শাড়িটা জাস্ট একটা দিনই পরেছি, তারপরে কিন্তু আর সেরকম সুযোগ সুবিধা হয়নি, তাই পরা হয়নি। তো সুযোগ হলে অবশ্যই শাড়িটা পরবো। আর শাড়িগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটাও কিন্তু বলবে যে আমার শাড়ির মতো সেম শাড়ি তোমাদের কার কোনটা আছে। তো তারপর চলে যায় নেক্সট শাড়িতে। তো দেখো এই শাড়িটার মধ্যে কিন্তু ব্লাউজ ছিল। আর তোমরা যদি আমার ব্লাউজের কালেকশান দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি দেখাবো। এই ভিডিওতেই দেখাতাম, মানে যেই শাড়িগুলোর সাথে ব্লাউজগুলো আছে ম্যাচিং, তো সেগুলো দেখাতাম, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যে দেখাতে পারলাম। আর জানো তো আমার যে কটা শাড়ির ব্লাউজ তৈরি করা সব কটা কিন্তু এক একটা শাড়ির ব্লাউজ এক একটা ডিজাইনের বানানো। তো তোমরা যদি কেউ ডিজাইন দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের দেখাবো। তো তারপরে চলে যাই নেক্সট শাড়িতে। এটা কিন্তু আমার বিয়ের শাড়ি, মানে আমার এই শাড়িটা পরে কিন্তু বিয়ে হয়েছিল। তো তোমরা জানো আমার তো সেরকম ধুমধাম করে বিয়ে হয়নি, তো যেটুকু হয়েছিল তো সেইটুকুই ওই তো এই শাড়িটা পরে হয়েছিল। তো এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের বাড়ির থেকে আমাকে দেওয়া হয়েছিল, তো এটা পরে আমার বিয়ে হয়েছিল। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, আর যেহেতু বিয়ের শাড়ি তো সেই জন্য কিন্তু এই শাড়িটা আমি খুব একটা বেশি পরিনি। তো সেই বিয়েতে পরেছিলাম, আর বিয়ের পরে আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেখানেই পরেছিলাম। তারপরে কিন্তু খুব একটা শাড়িটা পরা হয়নি, এই শাড়িটা তুলেই রেখেছি। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। বিয়ের শাড়ি তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই শাড়িটার দেখো দুটো কালার, মানে একটা বেগুনি কালার আর একটা কিন্তু নীল কালার। মানে বেগুনি কালারটা পাড়ের দিকে পড়বে, পাড় বলতে পাড় বলবো না ঠিক, মানে বেগুনি কালারটা কুচিতে পড়বে, আর নীলটা কিন্তু অল ওভার, মানে সারা শাড়িতে নীল আর কুচিটা কিন্তু আলাদা। তো তারপরে চলে যায় নেক্সট শাড়িতে। তো এই শাড়িটার মধ্যেও দেখো ব্লাউজ আছে, মানে কি জানো তো আমি না যে যে শাড়ির ব্লাউজগুলো বানিয়েছি তো সেই শাড়ির মধ্যেই রেখে দিয়েছি, কারণ তাহলে আমার খুঁজে পেতে সুবিধা হয়, তো সেই জন্যে। তো দেখো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা আমি এর আগের বার দুর্গা পুজোতে নিয়েছিলাম। তো এই শাড়িটা না একটু খড়মড়ে বলে না আমি খুব কম পরেছি, মানে খুব একটা পরা হয়নি। তোমাদের সামনে এই শাড়িটা পরে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বললাম যে খড়মড়ে, তো সেই জন্যে কিন্তু পরিনি। আমি যে জিনিসটা কমফোর্টেবল মনে করি না তো সেটা কিন্তু আমি পরতে পারি না, এক আধবার পরি তারপরে কিন্তু তুলে রাখি। আর দেখো এত শাড়ি কখন কোনটা পরবো বলো। দেখো তোমার দাদাভাই যেহেতু বাড়ি থাকে না, তো সেই জন্যে কিন্তু ঘোরাটা খুব কম হয়, আর যখন ঘুরতে যেতেই পারি না তাহলে শাড়িগুলো কী করবো বলো, বেকার আমার আলমারি বোঝাই করা। তো যাই হোক, তারপরে দেখো নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু আমি কিছুদিন আগেই গিফটে পেয়েছিলাম। এই শাড়িটাও খুব সুন্দর, মানে এটা আমি কিন্তু আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে পেয়েছিলাম গিফটে। তো এর মধ্যেও দেখলে যে একটা ব্লাউজ ছিল, তো এর ব্লাউজটা না খুব সুন্দর, মানে খুব সুন্দর করে কাটিয়েছি, আর আমার গায়েও খুব সুন্দর ফিটিংস। আর এই শাড়ির কালারটাও খুব মিষ্টি কালার, তো আমার গায়ে কেমন লাগবে সেটা কিন্তু বলবে। আর এটাও না হ্যান্ডলুমের উপরেই বলতে পারো, হ্যান্ডলুম ঠিক না, এটা আমি ঠিক বলে বোঝাতে পারছি না তোমাদের। তোমাদের যদি কেউ যদি পারো যে শাড়িটা কী শাড়ি, তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলবে। তো তারপরে চলে যাই নেক্সট শাড়িতে। এই শাড়িটা কিন্তু খুব সফট একটা শাড়ি আর খুব হালকা কালার, মানে এটা সিল্কের উপরে বলতে পারো। তো এই শাড়িটাও কিন্তু আমি পরিনি, মানে এখনও পর্যন্ত একদিনও পরতে পারিনি। তো এই শাড়িটা আমার একজন খুব কাছের মানুষ দিয়েছিল, তো তিনি এখন আর বেঁচে নেই, তো সেই জন্যে কিন্তু এই শাড়িটা স্মৃতি হিসেবে আমি রেখে দেবো, পরবো না, ব্যবহার করবো না, আমি তুলে রেখে দেবো খুব যত্ন সহকারে, যেহেতু সে আমাকে ভালোবেসে এই শাড়িটা গিফট করেছিল। তো এই কালারটাও খুব সুন্দর, আমার খুব পছন্দের একটা শাড়ি। তো তারপরে চলে যাই নেক্সট শাড়িতে। এই এখন তোমাদের সাথে যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আমার বিয়ের আগের শাড়ি। এর আগে তোমাদের সাথে যে শাড়িগুলো আমি শেয়ার করলাম সেগুলো কিন্তু আমার সব বিয়ের পরের শাড়ি, মানে আমার এই 2-2.5 বছর বিয়ের পরে যে শাড়িগুলো পেয়েছি সেসব শাড়িগুলো। আর এখন যে শাড়িটা তোমাদের সাথে দেখাচ্ছি এটা কিন্তু আমার বিয়ের আগের শাড়ি। আর এই শাড়িটা না পুরোটাই পাথরের, মানে পুরো পাথরের ডিজাইন বলতে পারো। তো আমি আমার মাকে বলেছিলাম যে মা তুমি শাড়িটা রেখে দাও, তো মা বললো যে না, এটা তো পুরো একদম হলো পাথরের উপরে, তো আমার ভালো লাগবে না, তোরই ভালো লাগবে, আর তুই এটা হাতে করে কিনেছিস তাই তুই নিয়ে যা। তো আমি যখন আসি তখন কিন্তু মা এই শাড়িটা আমাকে দিয়ে দিয়েছিল, মা কিন্তু এই শাড়িটা রাখেনি। তো তারপরে চলে যাই নেক্সট শাড়িতে। তো এই শাড়িটা নিয়ে কিন্তু তোমরা অনেকেই আমাকে অনেক অনেক কমেন্ট করেছো। তো দেখো এর মধ্যেও কিন্তু ব্লাউজ আছে। তো যাই হোক, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছো এই শাড়িটা নিয়ে, অনেকে কমেন্ট করেছো দিদিভাই এই শাড়িটা তুমি কোথা থেকে নিয়েছো, আবার কেউ কমেন্ট করেছো যে শাড়িটার দাম কত নিয়েছে। তো তোমরা তো জানোই যে এই শাড়িটা কিন্তু আমি আমার 7 মাসের সাধে নিয়েছিলাম। আর এই শাড়িটার না দাম খুব একটা বেশি না, ওই 1100 টাকা মতো। কিন্তু 1100 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কালারটাও না খুব মিষ্টি একটা কালার, সবার গায়ে ভালো লাগবে, শুধু আমার গায়ে বলে না। তো আমার গায়েও কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা বলবে। আর এই শাড়িটা না খুব সফট একটা শাড়ি, সবাই কিন্তু ক্যারি করতে পারবে, মানে এই গরমে পরার জন্য কিন্তু সত্যি খুব সুন্দর একটা শাড়ি।
আর এই শাড়িটা যারা কমেন্ট করেছিলে আমি শাড়িটা কোথা থেকে নিয়েছি, তো তাদেরকে বলছি এই শাড়িটা আমি মাজদিয়া থেকে নিয়েছি, একটা শাড়ির দোকান থেকে। এটা কিন্তু অনলাইনের শাড়ি না। আর এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। যারা যারা এই শাড়িটা নিয়ে আমাকে কমেন্ট করেছিলে, আশা করছি তাদের কমেন্টের আমি রিপ্লাই দিতে পেরেছি। আমি ভাবছিলাম জানো তো যে এই শাড়িটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা যারা যারা আমাকে এই শাড়িটা নিয়ে কমেন্ট করেছো তাদের সববার কমেন্টে রিপ্লাই দেবো। তো যাই হোক, তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। তারপরে তোমাদেরকে দেখাই আমার নেক্সট শাড়ি, আর এটাই কিন্তু আমার লাস্ট শাড়ি, এই মানে শাড়ির মধ্যে দেখানোর লাস্ট কালেকশান। তো এটা কিন্তু কাতান, মানে এটা কাতান বেনারসি বল। এটাও আমার বিয়ের আগের শাড়ি, মানে বিয়ের আগের শাড়ি আমার কাছে দুটোই আছে, এর আগে একটা দেখালাম আর এই একটা। আর এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটার প্রাইস নিয়েছিল 2500 টাকা মতো। তখন কিন্তু এই শাড়িগুলো নতুন নতুন উঠেছিল, তো দামটা একটু বেশিই নিয়েছিল। আর জানো তো এই শাড়িটা সত্যিই খুব সফট, মানে এই শাড়িটা আমি যতবার পরেছি আমি কিন্তু একাই পরেছি, মানে কারোর হেল্প লাগেনি, মানে শাড়ি ধরে দেওয়ার জন্য কারোর হেল্প লাগেনি। শাড়িটা এতটাই সফট যে আমি নিজেই কিন্তু একা পরতে পেরেছি। আর সত্যি কথা বলতে ক্যারি করতেও খুব সুবিধা হয়। আর এটাও কিন্তু দু কালারের, মানে তোমার কুচিতে এক কালার পড়বে আর শাড়ির মানে অল ওভারে এক কালার, আর দুটো কালারই খুব মিষ্টি একটা কালার। তো তোমাদের এই শাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার শাড়ির কালেকশান শেষ। তো আজকে তোমাদের এই শাড়ির কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি তোমাদের শাড়ির কালেকশান ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। সবাইকে এখন টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।